Guys, welcome back to our channel Happy Family vlog। আজ আমরা চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। তো তুমি দেখেই বুঝতে পারছো তোমরা সবাই যে রাতের জন্য আমরা রেডি হয়ে গেছি। রেডি হওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ বুঝতে পারছো দিদির বিয়ে, বাড়িতে প্রচুর কাজ আর প্রচুর চাপ। এই মাত্র আমি জাস্ট রেডি হয়ে ঢুকছি, এখনও আমার মেজো দিদি এসে পৌঁছায়নি, বড় দিদি জাস্ট বসেছে। তো চলো তোমাদের দেখাবো, ওয়েট করো।
তো দেখো, এই হচ্ছে আমার বড় দিদির ফাইনাল লুক। কেমন লাগছে বলবে সবাই অবশ্যই। আমার তো দেখতে ওকে দারুণ লাগছিল, আর ছবি তোলাতে এখন পুরো ব্যস্ত। তো ওর পুরো মেকওভারটাই আমার দারুণ লেগেছিল। শাড়ি পরানোর স্টাইল থেকে শুরু করে মাথা বাঁধার স্টাইল দারুণ হয়েছিল। আমার তো আমার বড় দিদিকে দেখতে পুরো সেরা লাগছিল। দেখো সামনের থেকে দেখাচ্ছি, দেখো জুয়েলারিগুলো।
তো দেখো এটা ছিল বাইরের লাইটিংয়ের কাজগুলো, গাছ দিয়েছিল, গাছের নিচে নিচে লাইট, দারুণ লাগছিল দেখতে। আর এটা ছিল সামনের গেটটা, যেখানে সবাইকার নাম লেখা উঠছিল। আমাদের রাইসগুলো দেওয়া যায়নি, কারণ আমাদের মেন রোডের সাইডে বাড়ি, তাই রাইস দিলে বড় বড় গাড়ি যেগুলো সেগুলো পেরোবে না, তাই আমাদের রাইসটা দেওয়া যায়নি। দেখো এই গেটটা দারুণ হয়েছিল, আমাকে তো দেখতে দারুণ লাগছিল। আর এই যেগুলো গাছ দিয়েছিল ওগুলো তো দারুণ দেখতে লাগছিল। দেখো এই যে সামনেরগুলো। আর এই সাইডে আরও সামনের দিকে গেট ছিল। এখানটাতে আমাদের বাড়িটার ওখানটাতে ঢোকার খানে গেট, আর ওই বাইরে আর একটা গেট ছিল। এই দেখো এখানে সবাইকার নাম লেখা উঠছে। আমার এটা ছিলেন দাদু গঙ্গাধর সন্নিগ্রহী, মারা গেছেন। ঠাকুমা যিনি ছিলেন, দেখো ইনিও মারা গেছেন, সুভদ্রা সন্নিগ্রহী। সবাইকার নামগুলো একে একে, এটা আমাদের বাড়ির সবাইকার নামগুলো লেখা উঠছে। আমাদের বাড়ি, আমাদের দিদির বাড়ি দুটোই সবাইকারই উঠবে। বোন রূপালী, পিয়ালি, আমরা দুই বোন। আর এগুলো ছিল খাবার মেনু। দেখো রাইস, লবণ, লেবু, এদিকে মাছ, মাংস, এদিকে পটল তরকারি, তারপরে একটা ছোলার তরকারি ছিল, আর এটা কমলা ভোগ দেখো, এটা রসগোল্লা, যেটা ছাড়া বিয়ে বাড়ি পুরো অসম্পূর্ণ। এটা হচ্ছে ভেজিটেবল চপ স্যালাড, এটা ঝুরি আলু ভাজা, দেখো একটা মাংস ট্রে, এগুলো মাংস ট্রে ছিল, এগুলো লবণ ছিল। এই দেখো মেনু কার্ড, এই হচ্ছে মেনু কার্ড, মিতালি ও সন্দীপ, দিদি আর জামাইবাবুর নাম লেখা আছে। আর এদিকে সবাই খেতে বসছিল। এটা দেখো আমাদের গ্রামের ক্যাটারিং, বেংচা চণ্ডীমাতা ক্যাটারার। কেউ বুক করতে চাইলে অবশ্যই এটা বুক করতে পারো। খুব যত্ন সহকারে এখানে খাবার পরিবেশন করানো হয়। এখানে সব রকম ব্যবস্থাও আছে, সব রকম পাওয়া যায়, আইসক্রিম, কফি মেশিন, সব কিছু, জল, সব কিছু সাপ্লাই পাওয়া যাবে।
তো গাইজ আমি চলে এসেছিলাম এখানে খাওয়ার জন্য, এসে বসে পড়েছিলাম। খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, খুব মন খারাপ ছিল, তাও এসে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আমি আমার মাস্টার দিদি একটা টেবিলে বসেছিলাম, আমাদের উল্টো সাইডে আমার মেজো দিদি বসেছিল। আর এই দেখো এসে পড়েছে আমাদের জামাইবাবু, আজকে সেরা আকর্ষণ এসে পড়েছে। দেখো সবাই মিলে এখানে ঘিরে দাঁড়িয়েছে জামাইবাবুকে। এটা জামাইবাবুর দিদি, জামাইবাবুর দিদি, জামাইবাবু আর দিদির মেয়ে। এখানে সব বরযাত্রীরা লাইন দিয়ে দাঁড়িয়েছিল। আর এখন তো ক্যামেরার তো জানোই সবাই, ফটো তোলা তো শেষেই হচ্ছে না। তো দেখো এখানে দিদি জামাইবাবুই জামাইবাবুর সঙ্গে ফটো তুলছিল। আর এরপর আমাদের পালা, সবাই মিলে গিয়েছিলাম ঠকাতে, মিষ্টি খাওয়াতে। যদিও আমরা ঠকানোর জন্য সেরকম আমরা ঠকাতে যাইনি, অ্যাকচুয়ালি আমরা খাওয়াতেই গিয়েছিলাম, কারণ আমরা ঠকাইনি। তো আমরা সেরকম কিছু মিশিয়ে নিয়ে যাইনি, তাও সবাই মিলে বিরাট প্রোটেক্ট করছে। দেখো খেতে কেউ দেবে না, পুরো ঘিরে রেখেছে, আমাদেরকে তো সামনে যেতেই দিচ্ছে না, পুরো সামনেটা ঘিরে রেখেছে জামাইবাবুর বন্ধুরা সবাই মিলে। একজন তো আমাদেরকে সামনে যেতেই দেয়নি। ভিডিওটাও তার জন্য খুব একটা ভালো করে করা যায়নি, কারণ আমরা সামনে যেতেই পারিনি, আমাদেরকে ঢুকতেই দেওয়া হয়নি। আমরা দূর থেকেই মিষ্টি নিয়ে লাফালাফি করছিলাম। তাও শেষ পর্যন্ত কিন্তু আমরা মিষ্টিটা খাইয়েই ছেড়েছিলাম, না খাইয়ে আমরা ছাড়িনি। মিষ্টি জল দুটোই আমরা খাইয়ে দিয়েছিলাম। আমাদেরকেও উল্টে খাইয়ে দিয়েছিল, কিন্তু তাও আমরা খাইয়ে দিয়েছিলাম, কারণ আমাদের তো মিষ্টিতে কিছু মেশানো ছিল না, তাই আমাদের সেরকম একটা ভয় থাকেনি। দেখো সবাই মিলে এখানে বিরাট জোর জবরদস্তি, কিছুতেই খাওয়াতে দেবে না। দেখো অবশেষে জামাইবাবুর মুখে মিষ্টি, আমরা পেরেছিলাম। তো জামাইবাবুকে ঠকিয়েছিলাম একটু হালকা করে, মিষ্টির রস লাগিয়ে দিয়েছিলাম সবাই মিলে হাতে, মিষ্টির রস লাগিয়ে সবাই হ্যান্ডশেক করে নিয়েছিলাম। ক্যামেরা খুব একটা ভালো আসেনি, কারণ আমাদেরকে সামনে যেহেতু আমরা যেতেই পাইনি, তাই দূর থেকে ভিডিওর ক্লিপটা নেওয়া হয়েছে, একদমই আসেনি ভালো করে। যেটুকু এসছে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখো জামাইবাবু মিষ্টি খেয়ে ফেলেছে। আর এরপর আমি দাঁড়িয়েছিলাম জল নিয়ে, জল খাওয়াবো বলে, জলটাও আমি খাইয়ে ছেড়েছিলাম, কিছুতেই খাবে না বলছিল, তাও আমি খাইয়ে দিয়েছিলাম। আর আমাদের মিষ্টি খাওয়ান দেখো এখানে শেষ, কারণ মিষ্টি আমরা খাইয়ে ফেলেছিলাম, সব মিষ্টিগুলো আমরা শেষ করে দিয়েছিলাম। আর এরপর চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়। এখানে বরযাত্রীরা যারা এসেছিলো তারা সবাই খেতে বসেছিল। রাত অনেক হয়ে গেছিলো, তার জন্য সবাই খাওয়ার জন্য বসে পড়েছিল। তো দেখো, আর এখানে জামাইবাবু বসে পড়েছে বিয়ের জন্য। এখনও দিদি এসে বসেনি, জামাইবাবু জাস্ট এসে বসেছে। এখনও অনেক নিয়মকানুন বাকি, তারপরে দিদি আসবে। এখানে দেখো জামাইবাবুর সুতো ডিঙের একটা ব্যাপার আছে, আমাদের একটা কালচার আছে, তো অনেকজন মিলে সুতা ধরতে হয়, সেটা ডিঙতে হয় জামাইবাবুকে। তো দেখো সেটাই হচ্ছে। পুরোহিত মশাই কতজন আছে, 7 জন কিংবা 9 জন এরকমই লাগে। সুতো ধরতে হয় আর বারবার সুতো নিচে নামবে আর উপরে উঠবে, আর জামাইবাবুকে সেটা ডিঙতে হবে। দেখো সবাই মিলে চারিদিকে ধরে আছে।
আর এদিকে দিদিও এসে বসে পড়েছে দেখো। এই দেখো সিঁদুরদান, যেটা বিয়ে বাড়ির মূল সিঁদুরদান সম্পন্ন হলো, শুভ বিবাহ সম্পন্ন। পুরো দিনের আমাদের পরিশ্রম আজ। আর দেখো এটা আমার দিদির বাসি বিয়ের অনুষ্ঠান। হ্যাঁ, এটা আমার জেঠতুতো দাদা খই পড়াচ্ছে দেখো। এটা মামা বার করেছিল আমার দিদিকে কোলে করে দেখো। নিয়ম আছে আমাদের মামাকে বাড়ি থেকে বার করে আনতে হয়। দেখো এটা খই পড়ানোর একটা ক্লিপ ছিল। একবার সূর্যকে সাক্ষী রেখে বিয়ে, একবার চাঁদকে সাক্ষী রেখে বিয়ে। আর সূর্যকে সাক্ষী রেখে যেটা বিয়ে সেটা হয়ে গেছিলো মেন বিবাহটা। আর তারপরে এটা বাসি বিয়ে হয় একটা, বাসি বিয়ের একটা কালচার আছে তার জন্য। এটা হচ্ছে চাল নিয়ে বাড়িতে প্রবেশ করতে হয়। আর দেখো এখানে বাবা কন্যা সম্প্রদানের জন্য বসেছিলেন, পুরোহিতরা এখানে সব বসে আছে দেখো। এই হচ্ছে আমার জামাইবাবুর লুক। সবাই কেমন লাগছে সবাই অবশ্যই জানাবে কমেন্ট করে জামাইবাবু কীরকম হয়েছে আমাদের। আর এই যে জামাইবাবুর যেটা কাঁধে শাড়ি আছে ওটাই আমার দিদির বৌলাটের শাড়ি, ওটাই ওকে মাথায় নিয়ে যেতে হয় শ্বশুরবাড়ি। তো দেখো দুজনে একসাথে বসে আছে, দারুণ মানিয়েছে দুজনকেই, বিরাট লাগছে। আর এখানে শুভ বিবাহ সম্পন্ন হলো। আর পুরো দিন আমাদের প্রচুর পরিশ্রম গেছে, আর তার সঙ্গে খুব মন খারাপ, কারণ এতদিন আমরা কোথায় যেতাম তিন বোন একসঙ্গে যেতাম, তোমরা দেখেছো। আজ থেকে দুই বোন হয়ে গেলাম, একজন শ্বশুর বাড়ি। দেখো এটা ছিল বিদায়ের অনুষ্ঠান, যদিও বিদায়ের খুব একটা ভিডিও করতে পারিনি কারণ মন খুব ভারী ছিল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছিলাম, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আসবো। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।